চাকরি অধ্যাদেশ সংশোধন এবং এখানে সংশোধিত প্রণোদনা প্রজ্ঞাপন এক জুলাই দু হাজার পঁচিশ থেকে কার কত টাকা বেতন বাড়ছে, অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের কোন গ্রেডের কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে। এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এ টু জেড বেতন বৃদ্ধির নতুন একটি চার্ট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে শুরু করে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিউয়ার্স প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে। ঠিক আছে, তো এখানে এক জুলাই মোট বেতন বৃদ্ধি, অর্থাৎ এখানে সংশোধিত প্রজ্ঞাপন অনুযায়ী এক জুলাই দু হাজার পঁচিশ থেকে কার কত টাকা বেতন বাড়ছে, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত আপডেট আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শীর্ষ স্থানীয় বা টপ স্টোরেজ যে সকল নিউজ রয়েছে, বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে পনেরোশত টাকা এবং সর্বনিম্ন বাড়ছে সাতশত পঞ্চাশ টাকা, সেটি অবসরভোগীদের। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে প্রথম আলোর প্রজ্ঞাপন, বিশেষ সুবিধায় সরকারি চাকরিদের বেতন বাড়বে কমপক্ষে পনেরোশত টাকা। ঢাকা ট্রিবিউন দেখতে পাচ্ছেন এখানে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে বিশ শতাংশ হারে। তো চলুন এ বিষয়ে বিস্তারিত যে সকল আপডেট রয়েছে আমরা তো দেখতে পাচ্ছেন এখানে এক জুলাই মোট বেতন বৃদ্ধি দু হাজার পঁচিশ সরকারি কর্মচারীদের দশম থেকে বিশতম গ্রেডে কার কত টাকা বেতন বাড়ছে। ঠিক আছে, তো নতুন প্রজ্ঞাপন অনুযায়ী এখানে কার কত টাকা বেতন বাড়ছে চলুন আমরা এ বিষয়ে একটু বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। সরকারি কর্মচারীদের পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক বেতন বৃদ্ধি এক জুলাই থেকে, এটি চলতি বছরও সচল থাকবে। দেখতে পাচ্ছেন একই সাথে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা যোগ হবে, যদিও বিশেষ সুবিধায় কর্মচারীগণ খুব একটা সুযোগ সুবিধা ভোগ করবে না। এক জুলাই মোট বেতন বৃদ্ধি দু হাজার পঁচিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ বেশ কিছু আপডেট তথ্য রয়েছে। চলুন আমরা এ বিষয়ে এখানে সর্বশেষ যে আপডেট তথ্যটি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে প্রথমত যে বিষয়টি দেখতে পাচ্ছেন, সংশোধিত প্রজ্ঞাপন অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা হিসেবে এক জুলাই থেকে বেতন বৃদ্ধি কার্যকর হচ্ছে। ঠিক আছে, চাকরিরত কর্মচারীদের জন্য ন্যূনতম পনেরোশত টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম সাতশত পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে। এক জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হওয়া এই বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি নতুন সংযোজন। এর আগে চাকরিরতদের জন্য এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জুলাই থেকে কার্যকর হওয়া এই বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি নতুন সংযোজন। এর আগে চাকরিরতদের জন্য এক হাজার টাকা, পেনশনভোগীদের জন্য পাঁচশত টাকা বিশেষ সুবিধা বাড়িয়ে দেওয়ার কথা হয়েছিল। তবে সংশোধিত প্রজ্ঞাপনে এই সুবিধা বাড়িয়ে যথাক্রমে পনেরোশত ও সাতশত পঞ্চাশ টাকা করা হয়েছে। বিশেষ বর্ধিত এই সুবিধায় দেখতে পাচ্ছেন, এই বর্ধিত অংশটি সরকারি চাকরিজীবীদের বেতন প্যাকেজের একটি অংশ হিসেবে বিবেচিত হবে এবং এক জুলাই থেকে এটি কার্যকর করা হবে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধি সংক্রান্ত বেশ কিছু আপডেট নিউজ রয়েছে। তো এখানে কোন গ্রেডে কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে আশা করি আপনারা ইতোমধ্যে জানতে পেরেছেন। ঠিক আছে, তো আগে কত টাকা বেতন বৃদ্ধি পেয়েছিল সেটি নিয়েও কিন্তু আমরা আপনাদেরকে আলোচনা করে দেখিয়েছি যে এগারো থেকে বিশতম গ্রেড কোন গ্রেডে কত টাকা বেতন বেড়েছিল এবং নতুন সংশোধিত প্রজ্ঞাপন অনুযায়ী কত টাকা বেতন বাড়ছে এ বিষয়টিও আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। ঠিক আছে, তো এই ছিল মূলত আপডেট এবং চাকরি অধ্যাদেশ এটি বাতিল না করে সংশোধন করা হতে পারে, যেটি জানিয়েছে অন্তর্বর্তী সরকার। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।